এই দেখো আমাদের দুপুরের মেনু কি কি দেখো, ভাত, উচ্ছে ভাজা, আমার মেয়ে আবার ভাতটা দেখছে টিপে হয়েছে কি। আর এই দেখো এখানে আছে তিন পিস ইলিশ মাছ ভাজা, আমার ছেলে মেয়ে আর ওর বাবার জন্য। আর এটা হচ্ছে ইলিশ মাছের তেল, ওরা তেল দিয়ে আর মাছ ভাজা হলেই হয়ে যায়। আর এ দেখো এখানে এনেছে রুই মাছের তেল এনেছিল, সেটাকে চচ্চড়ি করা হয়েছে। আর এখানে আছে পুঁই শাক চচ্চড়ি, মাছের মা ইলিশ মাছের মাথা দিয়ে কাটা ছোকরাগুলো সব দিয়ে ছোটো একটা ইলিশ এনেছিল। আর আমাদের জন্য ভোলা মাছ, ওর বাবা ইলিশ মাছ ভোলা মাছ খায় না বলে আমি খুব ভালোবাসি, তার জন্য এনেছে। আর এই দেখো আমার ছেলে ওদিকে কাচাকুচো করছে, কালকে স্কুল আছে, আমি বললাম ড্রেসটা কেচে দে, ও কাচছে। আর এদিকে আমার মেয়ে খাচ্ছে, খাবে, এদিকে ওর বাবা ঘুমাচ্ছে। সকালবেলা ভাত করেছিলাম, সবজি আর ভাত করেছিলাম। রবিবারের দিন নিরামিষ, সোমবারের দিন খাইনি ভাত। Hello guys, welcome back to my channel. তো Ratna blogger চ্যানেলে তোমাদের welcome. তো এই দেখো, আশা করি তোমরা ভালো আছো, আমি মোটামুটি ভালো আছি। আর এই দেখো বিকালবেলা কি দেখো কি পাট আমার, এই পাটটা রেগুলার থাকে, কিছু না কিছু দিতে হয়, না দিলে পারে ওরা চুপচাপ থাকবে না, এখন এ ঘর ও ঘর করে বেড়াবে। তো ওদেরকে কি কেটে দিয়েছি বলো তো, অন্ধকার হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি জানি না। তো টোটাল আমার ছোটোই বড়োই আটটা আছে। তো এখন কটা এসছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা এসছে। এখনও তিনটে আসবে, তিনটে এখনও আসেনি। হ্যাঁ তিনটে, তিনটে এখনও আসেনি, পাঁচটা এসেছে। তো এদেরকে এখন বেগুন কেটে দিয়েছি। এই দেখো এই প্লাস্টিকটা, এক প্লাস্টিক বেগুন এনেছে। বেগুন কিন্তু আমাদের চাষের জমি নেই, আমাদের এখানে কাছে আড়ত আছে। আড়তে এই যে কানা বেগুনগুলো যখন ওরা বাছাই করে ঝুড়ি লোড করে, তখন এই কানা বেগুনগুলো কম দামে বিক্রি করে দেয়। তারপর যখন চাষিরা বিক্রি হয় না, দশ টাকা, পাঁচ টাকা, পনেরো টাকা, মানে বড় বড় এক এক ব্যাগ দিয়ে দেয়। তো এরকম। তো দেখো আমি এতগুলো মানে এক প্লাস্টিক ছিল কেটে দিয়েছি। তো দেখো গামলার মধ্যে দিয়েছি, খাচ্ছে। আর এদিকে এই কটা আছে, আমি ভাবছি এদিকে বেলা চলে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে, তো আমি এগুলো একটু পরে কাটবো, তা হবে না। ওইগুলো বন্ধ করে এইগুলো এখন খেতে এসেছে। তো আজকে স্নান করতে লেটই হয়ে গেল, একটু শুয়েছিলাম, মানে ঘুম আসছিল না, শুধু চোখ বন্ধ করে পড়েইছিলাম। তারপরে উঠলাম, খেতে দিলাম, খেলাম, খেয়ে স্নান টান করে এই দেখো চলে এসেছি তোমাদের সঙ্গে একটু গল্প করতে। দেখো সামনে চুলগুলো এখনও পর্যন্ত ভেজা, শুকায়নি, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। তো বেগুন কটা এদেরকে কেটেই দিই নাই, আর তিনটে যে আসবে মানে গুতোগুতি করবে। এমনকি সকালবেলা আমি যখন বের করি ওদেরকে, আগে আমি গামলায় করে আটা দিয়ে কি যে কোনো খাবার ওদেরকে বাইরে দিয়ে তারপর তালা খুলি, নয়তো কী করে জানো তো, ওই গা বেয়ে বেয়ে উঠবে, আর এই কাটায় মাটায় যদি পা দিয়ে ওঠে ব্যথা লাগবে। ওর জন্য আগে রেডি করে তারপর এদেরকে খুলি। খুব দুষ্টু এরা।
খুব দুষ্টু। এই যে কালো খাসি আছে, এই এই এইটা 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 খুব বদমাইশ, এ একেবারে গুতাবে, শুধু শুধু গুতাবে। আমার মেয়ে তো খুব ভয় পায় ওকে দেখে। তো যাই হোক, এ কটা কেটে দিই, সঙ্গে থাকো, তোমাদের সঙ্গে আবার পরে গল্প হচ্ছে, ঠিক আছে? সন্ধ্যাবেলা এখন চা করলাম, ছেলেটা পড়তে গিয়েছে, ও এসে বেশি চা চা করে, ওর জন্য চা করে এখানে ঢেকে রাখলাম। এই যে শাশুমার জন্য এখানে চা রাখলাম। এই যে আমার চা, আমি খাবো এই বিস্কুট দিয়ে দুটো। আর আমার মেয়ে দেখো কাঁচি নিয়ে এখন খেলা করছে, কাগজ কুচাচ্ছে না কি বানাচ্ছে ওই এখন করছে।
বানাচ্ছেন
এই দেখো কি বানাচ্ছে।
চেন।
তো আমাদের এই জায়গাটায় লাইটটা একটু কম, ওই জন্য অন্ধকার অন্ধকার লাগে। তো চাটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাচ্ছে। আয় চলে আয়, চলে আয়, আয়, কিছু হবে না, আমি বলছি কিছু হবে না, আয় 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 আয়। দেখি কই, দেখি দাঁতটা, দেখি দাঁতটা, দাঁতটা দেখি আমি, দেখি দেখি এখন।
ভয় লাগছে গো, মরে গেছি।
এ বাবা ভগল বগল করছে, এখন আমি অপারেশন করব। আয় দেখি, ওরম করে না, আয় আয় আয়, দেখি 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 দেখি, ধরতে দে আমাকে, ধরতে দে। ও বাবা লেগেছিল, দেখেছো?
যাইতে যাও, আমি বাড়িতে যাই শুভ।
তো এই দেখো আবার আসতে কতটা লেট হয়ে গেল ক্যামেরার সামনে, ফ্যানটাও চালাইনি, সেরকম খুব খুব একটা গরম লাগছে না বলে চালাইনি। তো চা করলাম, চা খেলাম, খেয়ে তারপর গল্প করছিলাম। মেয়ে পড়লো, ছেলে পড়লো, কালকে পরীক্ষা। তো তারপরে দুজনে দেখছি ঘুমিয়ে যাচ্ছে। এবার দুজনকে একসঙ্গে টেনে নিয়ে গিয়ে বারান্দায় বসালাম, বসিয়ে ছেলেটাকে আগে খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে ও শুয়ে পড়লো। তারপর মেয়েটাকে খাইয়ে দিলাম, ও গিয়ে শুয়ে পড়লো। তারপরে দেখছি আমি দেখছি যে দুটো থালা এটু হয়েছে, আবার একটা থালা এটু হবে, যাক আমি এই থালাতেই খেয়ে নিই। ওদেরকে ভাত খাওয়ালাম, আমি আবার দুটো রুটি নিয়ে খেলাম। খেয়ে নিয়ে এখন আমি ব্রাশ করিনি, আমি ভাবলাম হাতটা ধুয়ে থালা নামিয়ে এটু মুছে হাতটা ধুয়ে আসলাম যে তোমাদের সঙ্গে একটু গল্পটা করে নিই, ভিডিওটা পোস্ট করে দিই, নয়তো অনেক রাত হয়ে যাচ্ছে। তো এই কারণে তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম। তো যাই হোক বন্ধুরা, অনেক গল্প করলাম আজকে, যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি বাইরে থেকে। তো বাকি কথা আবার নেক্সট ব্লগে হবে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো আর আমাকে সাপোর্ট করো। Bye, good night.